मेरा दिल यार का दी
একটি মাত্র উপায়ে নারীদের মন জয় করা যায় বলে মনে করেন বলিউড বাদশা খ্যাত শাহরুখ খান। বিশেষ এক সাক্ষাৎকারে এমন তথ্য ভক্তদের সঙ্গে শেয়ার করেন এই অভিনেতা।
जो नाम पे ही मिट जाए।
বলিউডের সবচেয়ে বড় রোমান্টিক স্টার বলে মনে করা হয় শাহরুখ খানকে। তাই পুরুষ ও নারী উভয় ভক্তের পরিমাণও বেশি তার। তবে নারী ভক্ত যেন নায়কের সবচেয়ে বেশি। ভারতীয় সংবাদ মাধ্যম টাইমস অব ইন্ডিয়ার একটি প্রতিবেদন থেকে জানা যায়, পুরনো এক সাক্ষাৎকারে শাহরুখ তার নারী ভক্তদের নিয়ে মন্তব্য করেছিলেন। জানিয়েছিলেন ঠিক কী কারণে তার এত নারী ভক্ত রয়েছে। এই মুহূর্তে কিং এর কাজ নিয়ে ব্যস্ত রয়েছেন শাহরুখ খান। হাতে রয়েছে টাইগার ভার্সাস পাঠান সিনেমার কাজও।
आता है मुझको प्यार में।
শাহরুখ খানের ভাষায় 6, 60 বা 90 যে কোনো বয়সের নারী আমাকে অনেক পছন্দ করেন। আমি অনেক গান গেয়েছি, কবিতা বলেছি, নেচেছি, মজা করেছি, অদ্ভুত অদ্ভুত কথা বলেছি। অবশ্যই সেজন্য নয়, আমার চেহারার জন্য তো মোটেই নয়। শাহরুখ আরও বলেন, পুরুষদের কাছে নারী সব সময় একটা জিনিসই চায়, তা হলো সম্মান। আর আমি সেটাই করি, তাই তারা আমায় ভালোবাসেন।
तुमने मोहब्बत करनी है, हमने मोहब्बत।
এই একটি উপায়ই নারীদের পছন্দের ও ভালোবাসার মানুষ হয়ে ওঠা যায় বলেও মনে করেন শাহরুখ খান। কারণ হিসেবে অভিনেতা বলেন, পুরুষদের থেকে সম্মানটাই সবচেয়ে বেশি প্রত্যাশা করেন নারীরা। ব্যক্তি জীবনে আমি তাই সব নারীকেই বেশি সম্মান দেই, তাই আমাতেই মুগ্ধ থাকেন তারা। প্রসঙ্গত, দীর্ঘ সময় বিরতি দিয়ে 2023 সালে একসঙ্গে তিনটি ব্লকবাস্টার হিট সিনেমা দর্শকদের উপহার দেন শাহরুখ খান। ব্লকবাস্টার হিট খ্যাত সিনেমাগুলো হলো পাঠান, জওয়ান এবং ডাঙ্কি। এই মুহূর্তে কিং এর কাজ নিয়ে ব্যস্ত রয়েছেন কিং খান। হাতে রয়েছে টাইগার ভার্সাস পাঠান সিনেমার কাজও। তাই দ্রুতই আরও দুটি ধামাকা ছবি দেখতে পাবেন শাহরুখ ভক্তরা, এমনটাই প্রত্যাশা।
के अलावा किसी से भी ना हमने इजाजत ली।